প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সেকেন্ড ইউনিটের যে যে সিলেবাসটা আছে তার উপর ভিত্তি করে আমি তোমাদের এমসিকিউ, এসএকিউ এবং সেরা পঁচাশিটি দুই নম্বর প্রশ্নের উত্তর দেবো, ঠিক আছে? তোমরা সম্পূর্ণ পিডিএফ সহকারে পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে আমি পিডিএফের লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে? তা তাছাড়া তোমরা এই পিডিএফটার লিঙ্কে গিয়ে ক্লিক করে নিতে পারো। তাছাড়া তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করেও তোমরা পিডিএফটা নিতে পারো। এটা পেইড পিডিএফ, ঠিক আছে? এটা তোমাদের থার্টি নাইন পে করলে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর সেকেন্ড ইউনিটে তোমাদের এমসিকিউ, এসএকিউ এবং টু মার্কস নিয়ে এই পিডিএফটা যদি তোমরা পড়ে যাও তাহলে ডেফিনেটলি কি তোমাদের সম্পূর্ণ চিন্তা কিন্তু অবসান হবে, ঠিক আছে? সুতরাং কোনো চিন্তার কারণ নেই, তুমি এখান থেকে কিন্তু সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তো চলো একটু দেখে নাও যে তোমাদের সিলেবাসটা সেকেন্ড টার্মে কী কী থাকবে। দেখো, এখানে তোমাদের প্রথমত তৃতীয় অধ্যায় থাকবে, অর্থাৎ ঊনবিংশ শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। চার নম্বর চ্যাপ্টার থাকবে শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, এবং পঞ্চম অধ্যায় থাকবে বিংশ শতকে ইউরোপ, ঠিক আছে? এই তিনটে অধ্যায় থাকবে, অর্থাৎ তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায়। এখান থেকে তিনটে অধ্যায় মিলে তোমাদের নয় নম্বরের এমসিকিউ থাকবে, ঠিক আছে? এসএকিউ থাকবে তোমাদের নয় নম্বরের। আর তোমাদের টু মার্কসের কোশ্চেন লিখতে হবে কটা, তিনটে লিখতে হবে, ঠিক আছে? এবং তোমাদের ফোর মার্কসে কিন্তু দুটো কোশ্চেন লিখতে হবে আট নম্বর, আর একটা তোমাদের কিন্তু আট নম্বরের প্রশ্ন লিখতে হবে। তাহলে টোটাল যদি মিলানো হয় তাহলে তোমরা কিন্তু চল্লিশ নম্বরের তোমাদের পরীক্ষা হবে, আর এক ঘন্টা তিরিশ মিনিট তোমাদের কিন্তু সময় থাকবে। আশা করি বোঝাতে পারলাম। তো চলো এবার আমরা একটু দেখে নিই কী কী তোমরা এখানে পাচ্ছ। দেখো, এখানে তৃতীয় অধ্যায়ের সম্পূর্ণ এমসিকিউ, এসএকিউ তোমরা পেয়ে যাবে। আমি পুরোটা পড়ে শোনাচ্ছি না, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রয়োজন পড়লে আমি এর উপর আলাদা আলাদা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? যারা পিডিএফ নিতে পারবে না, যেহেতু এটা পেডি পেইড পিডিএফ, তাদের জন্য আমি কিন্তু অবশ্যই একটা আলাদা করে করে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা এখানে দেখে নাও কী কী আছে। অধ্যায়ভিত্তিক সম্পূর্ণ তোমরা এমসিকিউ, এসএকিউ টু মার্কস পেয়ে যাবে, ঠিক আছে? এখানে সমস্ত কিছুটাই তোমরা পেয়ে যাচ্ছ। এবার হচ্ছে এক কথায় উত্তর, ঠিক আছে? এক কথায় উত্তরও তোমরা এরকম সুন্দরভাবে উত্তর সহকারে সব পেয়ে যাবে, আশা করি কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপর দেখো সত্য মিথ্যা আছে এটা, ঠিক আছে? একদম সম্পূর্ণটাই কিন্তু তোমরা এখান থেকে কোশ্চেন কমন পেয়ে যাবেই যাবে। এখানে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু আমি ইনক্লুড করে রেখেছি, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই। এরপর দেখো শূন্যস্থান পূরণ তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তারপরে চলো শূন্যস্থান পূরণে দেখবে আমি এখানে ঠিক ভুলেরও উত্তর দিয়ে দিয়েছি, সব কিছু তোমরা কিন্তু উত্তর সহকারে পেয়ে যাবে। এবং ঠিক এখানেই শেষের দিকে দেখো আমি শূন্যস্থান পূরণের কিন্তু তোমাদের উত্তর দিয়ে দিয়েছি, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো।
এরপর দেখো ঠিক ভুল, ঠিক আছে, ঠিক ভুলেরও উত্তর অনুরূপভাবে এখানে সবগুলো দেওয়া আছে, ঠিক ভুলের যে উত্তরগুলো হবে সেগুলো। তারপরে তোমরা পেয়ে যাচ্ছ কি বিবৃতি, যেগুলো হয় তোমাদের সেই বিবৃতিগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে, দশখানা বিবৃতি আছে। এরপরে আমরা আসবো চতুর্থ অধ্যায়, এখানেও এমসিকিউ এসএকিউ যেগুলো থাকবে সেগুলো একবার একটু জাস্ট দেখে নাও। সমস্তটাই খুব সুন্দর এবং সহজসাধ্য ভাষায় দেওয়া আছে এখানে। আর তোমাদের নীল কালি যেগুলো দেখতে পাচ্ছ এই পয়েন্টগুলো কিন্তু তোমাদের সম্পূর্ণ উত্তর, ঠিক আছে। এইগুলো করে গেলেই তোমার আর বেশি কিছু পড়তে হবে না, এখান থেকেই তুমি সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। বিগত বছরের বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র থেকে কিন্তু এই প্রশ্নগুলোকে নির্বাচন করা হয়েছে, ঠিক আছে। সুতরাং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা সমস্ত কোশ্চেন কমন পেতে চাও তারা অতি অবশ্যই এই এই কোশ্চেনগুলো পড়ে যাও, ডেফিনেটলি তুমি কিন্তু কোশ্চেন কমন পাবেই পাবে। তাছাড়া যারা টিউশন টিচার আছেন আমি তাদেরকে বলতে চাই যে আপনি যদি সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না তাহলে আপনি এইগুলো নিয়ে পড়াতে পারেন, ডেফিনেটলি আপনার কিন্তু চিন্তামুক্ত হয়ে যাবে। তাছাড়াও আপনার পরিশ্রম কিন্তু কমে যাবে, ঠিক আছে। এর বাইরে কিছু পড়ানোর আশা করি প্রয়োজন পড়বে না, এখান থেকেই সমস্ত কোশ্চেন কিন্তু সমস্ত স্টুডেন্ট আশা করি কমন পেয়ে যাবে, সে পশ্চিমবাংলার যে কোনো স্কুল থেকে পড়ুক না কেন, ঠিক আছে। অধ্যায়ভিত্তিক সম্পূর্ণ এখানে করে দেওয়া আছে, উত্তর সহকারে সবটাই করে দেওয়া আছে, ঠিক আছে। এরপরে আসবো আমরা পঞ্চম অধ্যায়। এখানে অনুরূপভাবে এমসিকিউ এসএকিউগুলো কিন্তু সম্পূর্ণভাবে উত্তর করে দেওয়া আছে, ঠিক আছে। দরকার পড়লে একটু ভিডিও পজ করে দুটো চারটে প্রশ্ন পড়ে দেখতে পারো, প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে ইনক্লুড করে রেখেছি। এই অধ্যায় থেকে সত্তরখানা তোমরা এমসিকিউ পাচ্ছ। তারপরে হচ্ছে এই অধ্যায় থেকে সম্পূর্ণ বাক্যে উত্তর দেওয়া, অর্থাৎ এক কথায় উত্তর, ঠিক আছে, সেগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এখানে করে দেওয়া আছে সম্পূর্ণ, আশা করি বুঝতে কারো কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
এখানে তোমরা বিরাশিটি এক কথায় উত্তর পেলে। এবার হচ্ছে শূন্যস্থান পূরণের পালা। শূন্যস্থান পূরণগুলো দেখে নাও, পঁয়তাল্লিশখানা তোমরা কিন্তু এখান থেকে তৃতীয় অধ্যায় থেকে শূন্যস্থান পূরণ পেয়ে যাবে, ঠিক আছে? সবটাই খুব সুন্দর এবং সহজসাধ্যভাবে এখানে করা আছে। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ বিবৃতিগুলো আছে, উত্তর সহকারে সব দেওয়া আছে, নীলকালির যেগুলো আছে সেগুলো কিন্তু এখানকার উত্তর, ঠিক আছে? এরপরে আমরা তৃতীয় অধ্যায় থেকে যে দুই নম্বরের প্রশ্নগুলো হয়ে থাকে, ঠিক আছে, সেই সুন্দর প্রশ্নের উত্তরগুলো আমরা একবার দেখে নেব। সব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু এখানে নেওয়া আছে, ঠিক আছে? বিভিন্ন স্কুল থেকে যে কোষ প্রশ্নপত্র হয় বিভিন্ন বছরের, সেই বিভিন্ন বছরের যে ইম্পর্টেন্ট কোশ্চেন সেই কোশ্চেনগুলোর থেকে বাছাইকৃত কিন্তু প্রশ্নগুলো এখানে নেওয়া আছে। তারপর দেখো চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। চতুর্থ অধ্যায়ের যে টু মার্কসগুলো আছে, প্রথম কোশ্চেন সেরোজেবা হত্যাকাণ্ড কি জানো সবাই, খুব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? এখানে সবটাই তোমরা দেখতে পাবে, ইম্পর্টেন্ট কোশ্চেনই রাখা আছে। আর যতটুকু উত্তর লিখলে দুই মার্কস পাওয়া যায় একদম ঠিক ততটুকুই কিন্তু উত্তর এখানে মেনশান করে দেওয়া আছে। সুতরাং কারো কাউকে কোনো রকম কোনো প্রকার টেনশান করতে হবে না। আশা করি সবাই এখান থেকে সমস্ত কোশ্চেন তোমরা ইজিলি কমন পেয়ে যাবে। সবটাই পয়েন্ট ভিত্তিক কিন্তু এখানে আমি লিখে রেখেছি। এরপর দেখো পঞ্চম অধ্যায়, অর্থাৎ তোমাদের লাস্ট যে অধ্যায়টা, ঠিক আছে, সেই অধ্যায়ের তোমাদের টু মার্কসের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দেখে নাও। এখানে দুটো একটা প্রশ্ন পজ করে করে দেখে পড়ে নাও, দেখো তোমার ভালো লাগছে কিনা। আশা করি তুমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমার ভালো লাগবে, কেননা এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু খুব সহজসাধ্য ভাষায় লেখা আছে, ঠিক আছে? আশা করি কারো বুঝতে কোনোরূপ কোনো প্রকার অসুবিধা হবে না, সবাই আশা করি বুঝতে পারবে এগুলো। এখানে লাস্ট পঁয়ত্রিশখানা তোমাদের টু মার্কস দেওয়া আছে, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল তোমাদের সম্পূর্ণ সেকেন্ড ইউনিটের ক্লাস নাইন ইতিহাসের অধ্যায়ভিত্তিক এমসিকিউ, এসএকিউ এবং টু মার্কস। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে খুব খুব ভালো ভালো থাকবে সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।